এই মুহূর্তে যাতায়াতের সবচেয়ে বড় সুখবর প্রিয় দর্শক, জেনে নিন তেইশে আগস্ট শনিবার সন্দ্বীপ চ্যানেল পারাপারের সর্বশেষ আপডেট। অনেকেই সন্দ্বীপ টেলিভিশনকে মেসেজ দিয়ে জানতে চাইছেন সাগরের বর্তমান অবস্থা এবং এই মুহূর্তে কিছু যাতায়াত করছে কিনা। তাদেরকে জানিয়ে দিই, জাহাজ এমভি মালঞ্চ ও ফেরি কপোতাক্ষ এই ওয়েদারে চলাচলের উপযোগী নয়, তাই চলাচল করছে শক্তিশালী দুর্যোগ প্রতিরোধী লাল বোট, যার ভাড়া মাত্র তিনশো টাকা। তিনশো টাকার পাশাপাশি লাল বোট ড্রাইভারের অশালীন ভাষা ফ্রি। দুঃখের সাথে রহস্যজনকভাবে কথাটি উপস্থাপন করলাম, ভিডিও দেখলে বুঝতে পারবেন পুরো বিষয়টি।
আড়াইশো টাকা করে লো, বেকুন একটা মানুষ বেশি তো।
মানুষ আরো।
হ্যাঁ।